আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাকে সবাইকে অভিনন্দন। কয় দাঁতের গরু, কত টাকা দাম চাচ্ছেন?
ছয় দাঁত, ছয় দাঁত। যাচ্ছি 135।
ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
ও বলতে 115, 12।
115-12। সুপ্রিয় দর্শক দেখুন কতটুকু দুধ দোয়াচ্ছেন,
দুধ দুইবার 7 কেজি। ফ্রিজিয়ান গরু সকাল হয়ে যান।
কয় দাঁত ভাঙছে? সকান হয়েছে, তাই তো? কয় বিয়ন দিছে এর আগে?
এই এক বিয়ন আগে দিয়েছে, আর এক বিয়ন দুই বিয়ন।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন দুই বিয়ন দিছে। ঠিক আছে, বিক্রি করেন। এদিকে অনেক সুন্দর একটা গাই বাছুর দেখতে পাচ্ছি। আসুন আমরা গরুর মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কার ভাই?
গরুটা আমার
আপনার না? কি জাতের গাবি ভাই?
দেশাল
দেশাল জাতের গাবি, তাই তো? গাই বাছুর।
গাই বাছুর।
কত চাচ্ছেন গরুটা?
105।
105, 1,05,000। এর আগে কয়টা?
এর আগে প্রথম বাছুর।
এইটা প্রথম বাছুর। দেখুন দর্শক, গাবি গরুর এটা প্রথম বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। ভাই বাছুরটা কি বাছুর ভাই?
বাছুরটা ফ্রিজিয়ান না, এটা কুরাস, ফ্রিজিয়ানে কুরাস।
কুরাস না? আইড়ে না বক না?
এড়ে এড়ে
এড়ে বাছুর। দেখুন অনেক সুন্দর একটা এড়ে বাছুর। গাই বাছুর শুদ্ধ 1,05,000 টাকা বলছেন।
5,000।
আচ্ছা ভাই, দাম বলছে মোটেও
80 82।
80-82 বলতেছে, তাই তো? গরুটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনি?
গরুটা নিয়ে আসছি জীবননগর থানা।
জীবননগর থানা থেকে এত দূরে নিয়ে চলে আসছেন। শেষ কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
শেষ 90 হলে বেঁচে যাবে।
90 হলে বিক্রি করে দিবেন। দেখুন দর্শক, আমরা একটা গাভী গরু দেখতে পাচ্ছি। আসুন একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাই বাছুর কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 85।
85,000 টাকা। দেখুন দর্শক, গাই বাছুর 85,000 টাকা বলতেছে। কতটুকু দুধ হয়?
1-1.5 কেজি করে হয় এখন 1-1.5 কেজি হয়, এর আগে 2 কেজি 3 কেজি হতো।
1-1.5 কেজি করে হয়। বাছুরটার কত মাস বয়স?
এই 2 মাস হয়নি, এখন 1.5 মাস মতন।
1.5 মাস মতন বয়স, তাই তো?
2 মাস বকনা
কি বাছুর? বকনা বাছুর। দেখুন দর্শক, বকনা বাছুর, গাভী গরু। কয় দাঁতের বলতে পারেন? কয় দাঁত
সমান ভাই
ভেঙে গেছে সবগুলো। এর আগে কয়টা বাচ্চা হয়েছে?
4টে।
4টা বাচ্চা হয়েছে, তার মানে গাভীটার মোটামুটি বয়স হয়ে গেছে। তো দাম বলতেছে কেউ?
হ্যাঁ বল, ওই 70 72 এরম বলছে।
কত বলতেছে? 70-72 বলতেছে। তো বলেন তো গরুটা শেষ কত হলে ছেড়ে দিবেন?
শেষ আছে 75 হলে ছেড়ে দেবো।
75 হলে ছেড়ে দিবেন। দেখুন দর্শক, 75,000 টাকায় গাই বাছুর, 1.5 থেকে 2 কেজি দুধ হয় বলতেছে। অনেক সুন্দর একটা বাছুর। ঠিক আছে, তো ভালো থাকবে না।